সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাজনৈতিক আলাপ আলোচনা বলেন সর্বস্তরে ছড়িয়ে পড়ছে। শিক্ষিত, অর্ধশিক্ষিত, সুশিক্ষিত, অশিক্ষিত সকল মানুষের মাঝে এখন একটি আলোচনা, রাজনীতি। কে আসবে রাষ্ট্রীয় গঠনে, কারা আসছে রাষ্ট্রীয় গঠন করতে, কে হবে প্রধানমন্ত্রী, কে হবে রাষ্ট্রপতি, কে কি মন্ত্রী হবে এবং এমনকি কে কোথায় কত ভোট পেতে পারে সেটা নিয়েও আলোচনা। অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরে ছড়িয়ে পড়েছে রাজনীতির এক হাওয়া। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি রাজনীতি হওয়ার ক্ষেত্রে রাজনীতিবিদদের কি কি ধাপগুলো অতিক্রম করলে সত্যিকারে দেশপ্রেমিক রাজনীতিবিদ বলবো এবং সৎ একজন রাজনীতিবিদ বলবো? সম্মানিত দর্শক, আপনারা জানেন আমি জনস্বাস্থ্য নিয়ে কাজ করছি এবং সমাজকর্ম নিয়ে কাজ করে যাচ্ছি। তো আজকে হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, উনি রাজনীতি নিয়ে কথা বলছে কেন? সম্মানিত দর্শক, আমি একসময় নিয়মিত বিভিন্ন পত্রপত্রিকায় কলাম লিখতাম সামাজিক সমস্যা, রাজনীতি এবং বিভিন্ন বিষয় নিয়ে। আবার শুরু করেছি আমার ভাবনা স্টুডিওতে না কোনো ছোট ভিডিও রাজনীতির বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, আমাদের আজকের টপিক হলো সত্যিকারের রাজনীতিবিদদের কি কি বিষয় দেখা উচিত। সম্মানিত দর্শক, হয়তো বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের সংজ্ঞায় বিভিন্নভাবে আলোচনা রয়েছে, বিভিন্ন বইয়ে উল্লিখিত রয়েছে, এমনকি যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছেন, যারা রাষ্ট্রের কথা বলছেন, তাদের মাঝে হয়তো বিভিন্ন বইয়ে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের সংজ্ঞায়িতের মাধ্যমে রাজনীতিবিদের সংজ্ঞা দাঁড় করিয়েছেন। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমি মনে করি সেটাই হয়তোবা হতে পারে আমাদের শ্রেষ্ঠ রাজনীতির পন্থা। আমি যখন রাজনীতি করব বলে সিদ্ধান্ত নিয়েছি, প্রথমে আমাদের যে ধাপটি অতিক্রম করা উচিত আমি মনে করি সেটি হলো একজন ব্যক্তি অর্থাৎ নিজেকে সৎ মানুষ হিসেবে গড়ে তোলা। এর পরবর্তী যে ধাপটা সেটা হলো নিজের পরিবারকে সত্যিকার একটা সুন্দর একটা পরিবার গড়ে তোলা। এরপরে যে ধাপটি সেটা হলো আমাদের সম্প্রদায়, কমিউনিটিকে সত্যিকারে ভালোবাসা। কমিউনিটির পরে যে বিষয়টা আছে আমাদের সমাজকে ভালোবাসা। এরপরেই আমাদের হয়তোবা আমরা যে বিষয়টা আঁকড়িয়ে ধরব সেটা হলো দেশকে ভালোবাসা। এর পরবর্তী যে স্তরটা সেটা হলো আমার আদর্শিক দলকে ভালোবাসা। আর এই ধাপটি অতিক্রম করে যে ব্যক্তি নিজের ভিতরে লালন করবে সেই হয়তোবা সত্যিকার একজন রাজনীতিবিদ হয়ে উঠবেন। সম্মানিত দর্শক, আপনারা হয়তো বলতে পারেন আপনি একজন জনস্বাস্থ্য পেশাজীবী এবং সমাজকর্মী হিসেবে রাজনীতিটাকে এভাবে ব্যাখ্যা দিচ্ছেন কেন? কেন দিচ্ছি এটার কারণেই যে দেখুন, আপনি আমি প্রত্যেকটি সত্তা, আপনি যখন রাজনীতি করছেন আপনি একজন সত্তা, আরেকজন যখন রাজনীতি করছে তারও একটা সত্তা। তার মানে হচ্ছে প্রতিটি সত্তা যদি সততার ভিত্তিতে গড়ে ওঠে, প্রতিটি সত্তা যদি ন্যায়ের ভিত্তিতে গড়ে ওঠে, তাহলেই হয়তো লাস্ট পর্যায়ে অর্থাৎ দলকে ভালোবাসা যেখানে গিয়ে টেক্কাবে সেখানেই সত্যিকারের প্রত্যেকটা সত্তা ভালো মানুষের সত্তা হিসেবে গড়ে উঠবে, ভালো মানুষের রাজনীতি দল হিসেবে গড়ে উঠবে। আপনি এই সত্তাটাই কোথায় বসবাস করেন? একটি পরিবারে বসবাস করেন। তাহলে আপনি যখন একজন সত্তা, সৎ ন্যায় পরায়ণ মতো একজন সত্তা গড়ে উঠেছেন, ব্যক্তি গড়ে উঠেছেন, আপনার পরিবারটাও তো সেইভাবেই গড়ে উঠবে। অর্থাৎ পরিবারটা ভালো একটা সত্যিকারের একটা পরিবার গড়ে উঠবে। আর একটি একটি পরিবার নিয়েই কিন্তু একটি সম্প্রদায় গড়ে ওঠে। যখন সম্প্রদায়টা সত্যিকারের সম্প্রদায় হয়ে ওঠে, তখনই একটি সমাজ সুন্দর হয়ে ওঠে। আর যখন এই সমাজটা সুন্দর হয়ে ওঠে, একটি রাষ্ট্র সুন্দর হয়ে ওঠে। আর রাষ্ট্র থেকেই এর পরবর্তীতে যেটা গুরুত্ব দিব সেটা হলো দল। তখন হয়তো আপনি চিন্তা করতে পারেন, আমি হয়তো চিন্তা করতে পারি, আমরা হয়তো চিন্তা করতে পারি, একটি সুন্দর আদর্শ নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে পারি কিনা। তাহলেই তো আপনি, আমি, আমরা সবাই যারা যারা রাজনীতি করেন সত্যিকারের একটি সুন্দর দেশে পরিণত হবে। সম্মানিত দর্শক, আমি কেন এই কথাটা বললাম? এই জন্য বললাম যে আপনি, আমি, আমরা আজকাল শুধু রাজনীতি দেখছি, কিন্তু রাজনীতির মূল মন্ত্রটা কি আমরা কখনো ধারণ করেছি কিনা। আজকাল দেখুন, আপনি, আমাদের চারপাশে যারা অসৎ মানুষ রয়েছে, যারা বিভিন্নভাবে অসৎ পন্থায় টাকা পয়সা অবলম্বন করছে, যারা মানুষকে কোনো মানুষ মনে করছে না, তারাই কিন্তু রাজনীতি করছে। কিন্তু আমার সংজ্ঞাটা প্রথমে ছিল, আপনার সত্তাটা যদি ভালো মানুষে পরিণত না হতে পারেন, আপনি একজন ব্যক্তি হিসেবে যদি ভালো মানুষে পরিণত না হতে পারেন, তাহলে আপনি কিসের রাজনীতি করবেন? রাজনীতি শব্দটা, রাজনীতি অর্থাৎ নীতির রাজা, রাজনীতি ব্যক্তিকে রীতি না, অর্থাৎ সর্ব উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ যে আদর্শটা, যে ব্যক্তি এই আদর্শটা গ্রহণ করবে, যে নীতিটা সর্বশ্রেষ্ঠ নীতি, সেই নীতিটাই হলো রাজনীতি। অথচ আমরা ব্যাখ্যাটা দিচ্ছি উল্টোভাবে। সম্মানিত দর্শক, এই ভিডিওটা কে দেখবেন অথবা কে দেখবেন না সেটা নয়, আমার মূল বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করলাম। সম্মানিত দর্শক, আসুন না আমরা রাজনীতি করুন, কিন্তু একটি কথা আমি সবসময় মনে করি যে রাজনীতি করবেন, ওকে, রাজনীতি করুন, কিন্তু আপনার সত্তাটা কি করছে সেটি কি কখনো ভেবে দেখেছেন? আপনি কিছু করছেন না, আপনার কোনো পেশা নেই, অথচ আপনি রাজনীতি করছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে আমি কি করছি? রাজনীতি কোনো টাকা ইনকামের জায়গা নয়, রাজনীতি হলো মানুষকে দেওয়ার জায়গা। সেখানে আপনি আপনার নিজের সত্তাটা কীভাবে পরিচালনা করবেন সেটা নিয়ে কখনো ভাবছেন না, অথচ পরিচয় দিচ্ছেন আমি একজন রাজনীতিবিদ। হ্যাঁ, আপনার ব্যবসা থাকতে পারে, বিভিন্ন কিছু থাকতে পারে, সব কিছু থাকার পরেও আপনি একজন সৎ মানুষ কিনা সেটা আপনার নিজের বিবেককে প্রশ্ন করুন। সম্মানিত দর্শক, ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। আমার একটাই উদ্দেশ্য ছিল যে রাজনীতির মূল ধাপগুলি কি কি, একজন ব্যক্তি রাজনীতি করবে তার কি কি প্রথমে প্রায়োরিটি প্রদান করবে। প্রথমে তার নিজেকে অর্থাৎ নিজের সত্তাকে প্রায়োরিটি প্রদান করবে, দ্বিতীয়ত হলো তার পরিবারকে, তৃতীয়ত হলো তার সম্প্রদায় কমিউনিটিকে, এরপরে সমাজকে, এরপরে রাষ্ট্রকে, এর সর্বশেষ যে ধাপটা সেটা হলো তার দলকে প্রাধান্য দিবে। সম্মানিত দর্শক, এরকম হতো যদি আমাদের প্রতিটি রাজনীতিবিদ, তাহলেই হয়তোবা আমাদের দেশে প্রত্যেকটি দল আদর্শিক একটি দলে পরিণত হয়ে যেত। তখন হয়তোবা আমরা চিন্তিত হয়ে পড়তাম কোন দলটিকে আমরা সিলেক্ট করব রাষ্ট্রীয় ক্ষমতা বসানোর জন্য। সম্মানিত দর্শক, এই দিনটির প্রত্যাশায় বিদায় নেব আমি জনস্বাস্থ্যবিদ সমাজকর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম। ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।